নমস্কার, আমি দেবস্মিতা। আপনারা দেখছেন প্রভাতের আলোয় আলোকিত। দশমীতে নয়, দেবীপক্ষের শুরুতেই হয়ে যায় মায়ের বিসর্জন। বিগত 367 বছর ধরে এই রীতি মেনেই পুজো হচ্ছে তারাপীঠের খরুন গ্রামের কর্মকার বাড়িতে।
দশমীতে না, দেবীপক্ষের আগমনের দিন হয় দশভুজার বিসর্জন। শুনতে অবাক লাগবে, কিন্তু 367 বছর ধরে এই রীতি মেনে আসছে কর্মকার বাড়ি। দেবীপক্ষের আগমনের দিন মায়ের বিসর্জন আনুমানিক 400 বছরের প্রথা। মহালয়াতে দেবীর বিসর্জন। তারাপীঠ লাগোয়া খরুন গ্রামের রায় ও কর্মকার বাড়ির পুজোর মহালয়া। মহালয়া মানে পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। মহালয়া শুনে পুজোর গন্ধ নিয়ে এদিন ভোরে ঘুম ভাঙে বাঙালির। সারা বছর মেয়ের মতো থাকেন মা। মহালয়াতে মাতৃ বিসর্জন খরুন গ্রামে। 367 বছর ধরে এমনই অন্য ধারার পুজো হয়ে আসছে এই দুই পরিবারের। এ যেন দুর্গোৎসবের উল্টো ছবি রামপুরহাটের এই খরুন গ্রামের রায় ও কর্মকার পরিবারে। মহালয়া মানে পুজো শুরু, সেখানে খরুন গ্রামে অন্য নিয়ম। মহালয়া মানে নীল আকাশে কাশফুলের মতো মেঘ, গ্রামের রং করা দেওয়ালে শরতের রোদ। সেখানে বংশ পরম্পরায় খরুনের রায় ও কর্মকার বাড়িতে মহালয়ার দিন দেবীর বিসর্জন। সারা বছর দেবী দুর্গা থাকেন মায়ের বাড়িতে মেয়ের মতো, কিন্তু মহালয়ার দিনেই সেই প্রতিমা নিরঞ্জন দিতেই হবে। সেই চিরাচরিত প্রথা মেনে হবে বিসর্জনও। কার্যত একদিনের জন্য গোটা গ্রাম দুর্গাহীন থাকে। কর্মকার বাড়ির প্রবীণ ব্যক্তি সত্যপ্রসন্ন কর্মকার জানান, বংশ পরম্পরায় এই নিয়ম চলে আসছে। আমাবস্যায় মহালয়ার দিনে বাড়ির মেয়েকে নিরঞ্জন দিতে হয়। 350 বছর আগে মাটির মন্দিরে পটের মূর্তিতে দেবী বন্দনা শুরু হয়। সময় পরিবর্তনে এখন সেই মন্দির পাকা হয়েছে, তবে পুজোর নিয়মাবলী, বিসর্জন সব একই। খরুন গ্রামে মহালয়ায় লোকমুখে শোনা যায়, একবার পুজোর সময় গ্রামের এক কুমারী মেয়ে মা দুর্গাকে সন্ধ্যায় দেখাতে গিয়ে আর ফেরেনি। এরপর এলাকার মানুষেরা মা দুর্গার মুখে শাড়ির লাল পাড় দেখেন। তখন মনে করা হচ্ছিল স্বয়ং দেবী ওই কুমারীকে ভক্ষণ করেছেন। তখন থেকে মাটির মূর্তি করা বন্ধ হয়েছে, শুরু হয়েছে পটের তৈরি প্রতিমায় পুজো। আজও সেই প্রতিমা কোনো রকম মাটির থাকে না। এই দুই পটের প্রতিমায় আরও একটি বিশেষত্ব চোখে পড়ে। এখানে মা দুর্গার সঙ্গে আসেন তার দুই মেয়ে লক্ষ্মী এবং সরস্বতী। মূর্তিতে থাকে না কার্তিক ও গণেশ। তবে কালের স্মরণে বিয়ে সেই পটে পড়েছে শোলার কারুকার্যের ছোঁয়া।
আমাদের চিরদিন অনেক দিন থেকে হয়ে আসছে, যেদিন থেকে দুর্গা পুজো হয়েছে। তবে আমাদের দশমীর দিন নবপত্রিকাকে বিসর্জন হয়, বিসর্জন হয়। আর যেটা পট, সেই পটটা আমাদের মহালয়ার দিন বিকালের দিকে ওটা নিরঞ্জন করা হয়। প্রায় 310 বছরের অধিক হবে। আর এই প্রথা আমাদের মাটি তখন শিল্পী পাওয়া যেত না, অনেক দিনের ব্যাপার, সেই জন্যে পটের শিল্পী দিয়ে এসে তৈরি করে আমাদের পূজা স্থাপন করেছিলেন মহাপুরুষরা। আজও সেই মতোই চলে আসছে। তবে এখন নতুন করে ইয়েতে একটা আমাদের মূর্তির মতো তৈরি করা হয়, ওই সেইটাকেই আমরা ওই ইয়ের দিন, মহালয়ার দিন ওইটাকে বিসর্জন করি।
আপনার নাম?
আমার নাম সত্যপ্রসন্ন কর্মকার,
আপনার বাড়ি?
বাড়ি খড়ুন।